হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি gdm app সম্পর্কে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এখনো যারা GDM অ্যাপে রেজিস্ট্রেশন করেননি, অতি শীঘ্রই রেজিস্ট্রেশন করে ইনকাম শুরু করে দেন। এই অ্যাপটি মূলত যাদের জন্য, যাদের কোনো কাজের স্কিল জানা নেই এবং অল্প সময় ব্যয় করে সহজ কাজ করে ইনকাম করতে চাচ্ছেন, এই অ্যাপটি মূলত তাদের জন্য। আমি প্রথম আপনাদের মাঝে এই অ্যাপটি শেয়ার করতেছি। আপনারা 2000 টাকা ইনভেস্টমেন্ট করলেই এই অ্যাপে কাজের সুযোগ পাবেন এবং প্রতিদিন 70 টাকা করে ইনকাম করতে পারবেন। কেউ যদি আরো বেশি ইনভেস্টমেন্ট করতে চান এবং আরো বেশি ইনকাম করতে চান, তাদের জন্য ব্যবস্থা আছে। এই অ্যাপটির লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং অ্যাপটি রেজিস্ট্রেশন করার আগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করবেন সেই নাম্বারে যেন অবশ্যই নগদ অথবা বিকাশ থাকে। এই অ্যাপটি মূলত নগদ এবং বিকাশের মাধ্যমে পেমেন্ট করে থাকে। আর কারো কোনো কিছু জানার থাকলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।